অবশেষে আজকে 4 বছর পরে CAA 2019-এর রুল প্রকাশ করলো অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। কি আছে সেই রুলে? যদি আপনি উদ্বাস্তু হন, যদি আপনার পূর্বপুরুষ বা আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসে থাকেন, তাহলে এই রুলের অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন সেটাও এই রুলে লেখা আছে। সেটা নিয়ে আমরা আলোচনা করব, স্ক্রিনে দেখিয়ে দেবো যে ঠিক কি কি কাগজ চাওয়া হয়েছে, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. তার আগে আমরা একবার আলোচনা করিনি যে এর ইতিহাসটা কি সংক্ষেপে। সেটা হচ্ছে 2015 সালে নরেন্দ্র মোদী সরকার একটি রুল পাশ করে, আইন না রুল। সেই রুলে বলা হয় যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে মুসলিম বাদে 6টি অমুসলিম ধর্মের মানুষজন, তারা যদি ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসে থাকেন, তবে তাদেরকে পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট থেকে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের উপরে পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট, অর্থাৎ বিনা পাসপোর্টে যদি কেউ ভারতে ঢোকে বা বিদেশি যদি কেউ ভারতে প্রবেশ করে কাগজপত্র ছাড়া, তাহলে তাদের উপর যে মামলা হওয়ার কথা সেই মামলা তাদের উপর হবে না। এবং 2016 সালে মোদী সরকার পার্লামেন্টে একটা বিল নিয়ে আসে। সেই বিলে বলা হয় যাদেরকে এই পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট থেকে ছাড় দেওয়া হয়েছিল 2015 সালে, তাদেরকে আর অবৈধ অনুপ্রবেশকারী বলে গণ্য করা হবে না, অর্থাৎ তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এর আগে 2003 সালে অটল বিহারী বাজপেয়ী সরকার আইন সংশোধন করে বলেছিল যে কোনো অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ যারা বিনা ভিসা পাসপোর্টে ভারতে এসছে বা পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষের পরেও ভারতে রয়ে গেছে, বা তাদের সন্তান সন্ততিরা, তারা কোনোভাবে citizenship বাই ন্যাচারালাইজেশন, অর্থাৎ 11 বছর ভারতে থাকার পরে ভারত সরকারের কাছে আবেদন করেছে নাগরিকত্ব পাওয়া, সেটা থেকে তারা বঞ্চিত হয়েছিল। এবং যারা ধরুন বাংলাদেশ থেকে এসছে বা অন্য দেশ থেকে এসছে, এখানকার কারোর সাথে বিয়ে করেছে, বিয়ের ফলে citizenship বাই রেজিস্ট্রেশনের আওতায় তারা যে আগে নাগরিকত্ব পেতে পারতেন, যদি তারা অবৈধ অনুপ্রবেশকারী হয় তবে তাদেরকেও নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হয়েছিল। কিন্তু 2016 সালে যে বিল মোদী সরকার নিয়ে আসে, তাতে যেটা বলা হয় যে এবার তাদেরকে আর অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য করা হবে না, অর্থাৎ তারা citizenship বাই ন্যাচারালাইজেশন বা citizenship বাই রেজিস্ট্রেশনের আওতায় তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এইবার যেটা হয়েছিল, এই নিয়ে ব্যাপক বিতর্ক হয়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে এই বিলটা নিয়ে আলোচনা হয় এবং জেপিসিতে যখন যাওয়া হয় তখন বিরোধীরা যে প্রশ্ন করে যে এই আইনের ফলে কতজন উপকৃত হবে, কিভাবে উপকৃত হবে, তখন স্বরাষ্ট্র মন্ত্রক স্পষ্টভাবে উত্তর দিয়েছিল এর ফলে মাত্র 31,313 জন উপকৃত হবে। অর্থাৎ স্পষ্টভাবেই যে কয়েক কোটি উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে দেশ ভাগের সময় বা বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় এসেছিলেন, তাদের এই ব্যাপক পরিমাণ মানুষ এটাতে উপকৃত হবেন না। 31,313 জন কারা? যারা সরকারের কাছে অর্থাৎ ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে যারা কি নথিভুক্ত করেছিল, সুতরাং বাকিরা পাচ্ছেন। এই নিয়ে অনেক বেশি বিতর্ক হয়। অনেকে যেটা বলে এর ফলে এনআরসিতে হিন্দু মুসলমান সবাই বাদ গেলে সিএ এর মধ্যে দিয়ে আবার হিন্দুদেরকে নিয়ে নেওয়া হবে, মুসলমানদেরকে বের করে দেওয়া হবে। আর এক দল যেটা বলে যে না, এটাতে ব্যাপক হিন্দুদের এটাতে কোনো লাভ নেই, মুসলমানদের সাথেও এটার কোনো সম্পর্ক নেই, এই আইনটা শুধুমাত্র 31,313 জনের জন্য যারা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে গিয়ে নাম নথিভুক্ত করেছিল। 2016 সালের এই citizenship অ্যামেন্ডমেন্ট বিলটা পার্লামেন্টে আটকে যায়, মোদী সরকারের দুই কক্ষে সংখ্যাগরিষ্ঠতা ছিল না। ফলত মোদী সরকার 2019 সালে অর্থাৎ মোদী সরকার দুইয়ের আমলে পুরোনো বিলটাকেই একটু এদিক ওদিক করে সিএএ 2019-এর নামে পাশ করে। যদিও এই নতুন আইনেও পুরনো যে বিলটার মতোই বলা ছিল যারা নথিভুক্ত শরণার্থী এফআরওতে তাদের জন্যই কিন্তু এই আইনটাকে আনা হয়েছে। কিন্তু রুলটা যেহেতু বেরোচ্ছিল না, ফলত এটা স্পষ্ট করে বলা যাচ্ছিল না এই রুলের ফলে কারা উপকৃত হবেন, কারা আবেদন করতে পারবেন। যে কোনো আইন তৈরি হওয়ার 6 মাসের মধ্যে রুল বেরোয়, কিন্তু এই রুলটা বেরোলো 4 বছর পরে। অর্থাৎ যে কাজটা 6 মাসে হওয়ার কথা সেই রুল বেরোলো 4 বছর পরে। এর অন্যতম একটা কারণ এটা হতে পারে যে মতুয়া ভোট, যে উদ্বাস্তু ভোট, বিজেপির এখানে ভোট ব্যাংক ছিল, গত বিধানসভা নির্বাচনের পর থেকে বারবার যখন রুল বেরোচ্ছে না, ফলে তারা বিজেপির প্রতি হতাশ হয়েছিল। এবং আপনারা যদি মিডিয়ার খবর দেখেন তাহলে দেখবেন যে অমিত শাহের মঞ্চ হোক বা নরেন্দ্র মোদীর মঞ্চ হোক, সাম্প্রতিককালে যে অনুষ্ঠানগুলো, যে সভাগুলো হয়েছে, সেখানে মতুয়া ভোটে একটা মানে মতুয়া জমায়েতে একটা ভাটা দেখা দিয়েছিল। মতুয়ারা সে উৎসাহ নিয়ে যেইভাবে তারা 2019 সালে এসেছিল বা 21 সালে এসেছিল, আর বিজেপির সভায় তারা ভিড় করে আসছিল না। সুতরাং এইবারে একটা রুল বেরিয়ে গেছে, এবার আমরা দেখি যে রুলে কি আছে। প্রথম কথা, ই গেজেটে যদি আপনারা যান ভারত সরকারের, তাহলে রুলটা পেয়ে যাবেন। যারা আইন সেইভাবে বোঝেন না বা পড়াশোনা করেন না তাদের কাছে ব্যাপারটা অত্যন্ত জটিল একটা বিষয় দাঁড়াবে, কারণ সরাসরি কিছু লেখা নেই, বিভিন্ন রকম আইনের রেফারেন্স দেওয়া হয়েছে, সেই আইনের সেই ক্লজগুলো গিয়ে ঘেটে ঘেটে গিয়ে দেখতে হবে। তাই আমরা আপনাদের কাছে সহজ করার জন্য এই সেকশনে চলে এসেছি যে কি কি ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে, কি কি নথি দেখাতে হবে এই আইনের ফলে নাগরিকত্ব পাওয়ার জন্য। এখানে স্পষ্টভাবে যেটা লেখা আছে যে বাধ্যতামূলকভাবে শিডিউল 1A, ভুক্ত যে ডকুমেন্ট নথিগুলো চাওয়া হয়েছে শিডিউল 1A তে, তার মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। শিডিউল 1B তে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে তার একটি আপনাকে দেখাতে হবে এবং 1C তে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে তার একটি আপনাকে দেখাতে হবে। এবং না সিতে যেটা আছে সেটা হচ্ছে এফিডেভিটের কথা আছে। যাই হোক, এবার 1A তে আর 1B তে এর মধ্যে যদি একটা আপনার কাছে না থাকে তাহলে আপনি এর জন্য আবেদন করতে পারবেন না, এই ডকুমেন্ট না থাকলে। তাহলে দেখা যাক শিডিউল 1A তে কি আছে। 1A তে আছে মোট এখানে দেখা যাচ্ছে যে 9টি ডকুমেন্ট চাওয়া হয়েছে, এই 9টি ডকুমেন্টের মধ্যে একটি আপনার কাছে থাকতে হবে, যদি না থাকে তাহলে আপনি এর আওতায় আবেদন করতে পারছেন না। এক নম্বর, 9টার মধ্যে প্রথম 1 নম্বর কি আছে? Copy of the passport issued by the government of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান এই তিনটি দেশে যে দেশে আপনি আগে ছিলেন সেই দেশের সরকারের ইস্যু করা পাসপোর্ট কি আপনার কাছে আছে? যদি না থাকে তাহলে দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বরে কি আছে? Registration certificate or residential permit issued by the Foreigners Regional Registration Office FRRO or Foreigners Registration Office FRO in India. অর্থাৎ আপনি যখন বর্ডার টপকে এসেছিলেন তখন কি আপনি এই ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনি নাম নথিভুক্ত করেছেন? তারা কি আপনাকে সার্টিফিকেট দিয়েছিল? যদি না থাকে তাহলে 3 নম্বরটা আছে কিনা দেখুন। 3 নম্বর হচ্ছে birth certificate issued by a government authority in Afghanistan, Bangladesh or Pakistan. অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকার কি আপনার জন্য বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিল, সেই কাগজ কি আপনার কাছে আছে? যদি না থাকে তাহলে 4 নম্বর। 4 নম্বর হচ্ছে school certificate or educational certificate issued by the school or college or board or university authorities in Afghanistan, Bangladesh or Pakistan. আপনি যে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়েছেন তার কি কোনো কাগজ আপনার কাছে আছে? যদি না থাকে তাহলে 5 নম্বরে। 5 নম্বরে কি আছে? Identity document of any kind issued by government of Afghanistan, Bangladesh or Pakistan or any other government authorities or government agencies in these countries. অর্থাৎ ভোটার কার্ড ধরনের কোনো সরকারি পরিচয়পত্র বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের আপনার কাছে আছে কিনা। 6 নম্বর, এটা যদি না থাকে তাহলে 6 নম্বর হচ্ছে any licence or certificate issued by government authority of Afghanistan, Bangladesh, Pakistan. অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স বা এই ধরনের কোনো লাইসেন্স বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের সরকার আপনাকে দিয়েছে কিনা। যদি না থাকে তাহলে সরকার আপনার জন্য 7 নম্বরটা রেখেছে, land or tenancy records in Afghanistan, Bangladesh or Pakistan. আপনি যে বাংলাদেশে, আফগানিস্তান বা পাকিস্তানে ছিলেন, সেখানকার মানুষ ছিলেন, তার কি কোনো জমির দলিল আপনার কাছে আছে?
যদি না থাকে তাহলে 8 নম্বর। 8 নম্বর হচ্ছে any document that shows that either of parents or grandparents or great grandparents of the applicant is or had been citizen of the three countries, there is Afghanistan, Bangladesh or Pakistan। অর্থাৎ আপনার দাদু বা মা বাবা বা দিদা ঠাকুমা যাই হোক, তাদের বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানের কোনো নাগরিকত্বের প্রমাণ আছে কিনা, এটা আপনাকে দেখাতে হবে। এইগুলো 8টাও যদি না থাকে তাহলে 9 নম্বর তা হচ্ছে any other document issue by government authority or government agency in Afghanistan or Bangladesh or Pakistan which will establish that the applicant is from Bangladesh, Afghanistan, Pakistan। অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানের সরকার আপনার জন্য এরকম কি কোনো নথি দিয়েছে যার ফলে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন? যদি এই একের এ শিডিউলের এই যে 9টা বললাম, এই 9টা ডকুমেন্টের মধ্যে একটাও যদি আপনার কাছে না থাকে তাহলে তো কিছু করার নেই, আপনি এলিজেবল হলেন না। কজনের কাছে আছেন আমাকে কমেন্ট করে জানাবেন এই 9টার মধ্যে একটা।